নমস্কার। উপেন্দ্রকিশোর রচনাবলীর পুরাণের গল্প অধ্যায়ে আজকের গল্প শল্যপর্ব। কর্ণের মৃত্যুতেও দুর্যোধন পাণ্ডবদিগের সহিত সন্ধি করিতে চাহিলেন না। তাহার পক্ষের বীরগণেরও বিলক্ষণ রণোৎসাহ দেখা গেল। সুতরাং শল্যকে সকলে সেনাপতি করিয়া যুদ্ধের জন্য প্রস্তুত হইলেন। সে রাত্রে আর তাহারা শিবিরে থাকেন নাই। যুদ্ধক্ষেত্রের প্রায় 2 যোজন দূরে সরস্বতী নদীর তীরে হিমালয় প্রস্থ নামক স্থানে তাহারা রাত্রি কাটাইয়াছিলেন। পরদিন নূতন সেনাপতি শল্য অসাধারণ বিক্রমের সহিত যুদ্ধ আরম্ভ করিলেন। আজ এই নিয়ম হইল যে তাহাদের কেহই একাকী পাণ্ডবদিগকে আক্রমণ করিতে যাইবেন না, সকলে মিলিয়া সাবধানে পরস্পরকে সাহায্য করা হইবে। মোটামুটি এইভাবেই যুদ্ধ চলিল। কিছুকাল যুদ্ধের পরই কর্ণের পুত্র চিত্রসেন, সত্যসেন এবং সুসেন নকুলের হাতে এবং শল্যর পুত্র সহদেবের হাতে মারা গেলেন। তারপর ভীমের সহিত শল্যের ঘোর গদাযুদ্ধ হয়। যুদ্ধ করিতে করিতে শেষে দুইজনেই দুজনের গদাঘাতে অজ্ঞান হওয়ায় কৃপাচার্য শল্যকে লইয়া প্রস্থান করিলেন, আর ভীম উঠিয়া গদা হাতে তাহাকে ডাকিতে লাগিলেন। যুধিষ্ঠিরের সহিত শল্যের বারবার যুদ্ধ হয়। তখন পাণ্ডব পক্ষের যোদ্ধারা সকলে মিলিয়াও শল্যের কিছুই করিতে পারেন নাই। অর্জুন এ সময়ে সেখানে উপস্থিত ছিলেন না, তিনি অন্য স্থানে অশ্বত্থামা প্রভৃতির সহিত যুদ্ধ করিতেছিলেন। কিন্তু ইহার কিছুকাল পরেই অর্জুনের সম্মুখেই সৈন্যেরা ভীমের নিষেধ অমান্য করিয়া পলায়ন করিতে লাগিল। এই সময়ে শল্যের বাণে নিজে নিতান্ত অস্থির হইয়া এবং সৈন্যদিগকে রক্তাক্ত শরীরে পলায়ন করিতে দেখিয়া যুধিষ্ঠির প্রতিজ্ঞা করিলেন, হয় শল্যকে বধ করিব, না হয় নিজে প্রাণ দিব। তারপর ভীমকে সম্মুখে, অর্জুনকে পশ্চাতে আর ধৃষ্টদ্যুম্ন আর সাত্যকীকে দুপাশে লইয়া তিনি শল্যের সহিত এমন ঘোরতর যুদ্ধ আরম্ভ করিলেন যে তাহাতে কৌরবদের আর আতঙ্কের সীমা রহিল না। ইহার মধ্যে একবার শল্যের বাণে কঠিন বেদনা পাইয়াও যুধিষ্ঠির তাহাকে অজ্ঞান করিয়া দিলেন, কিন্তু শল্যের জ্ঞান হইতে অধিক সময় লাগিল না। তখন যুধিষ্ঠির তাহার কবচ ভেদ করিলে তিনি উল্টিয়া যুধিষ্ঠির এবং ভীম দুজনের কবচ ছিঁড়িয়া দিলেন। এমন সময় শল্যের বাণে যুধিষ্ঠিরের ধনুক এবং কৃপের বাণে তাহার সারথির মাথা কাটা গেল। ঘোড়া চারটি শল্যের বাণে মরিতেও আর বেশি বিলম্ব হইল না। ইহাতে ভীম বিষম রোষে শল্যের ধনুক, সারথি, ঘোড়া সকল চূর্ণ করিয়া দিলেন। শল্যের বর্ম মুহূর্তের পরেই কাটা যাওয়ায় তিনি অসিচর্ম হাতে রথ হইতে নামিয়া ক্রোধভরে যুধিষ্ঠিরকে আক্রমণ করিতে গেলেন। এমন সময় ভীমের 9টি বাণ বিদ্যুৎ বেগে আসিয়া শল্যের খড়গের মুষ্টি কাটিয়া ফেলিল। তথাপি তিনি যুধিষ্ঠিরের দিকে সিংহের ন্যায় ছুটিয়া চলিলে যুধিষ্ঠির মণিমণ্ডিত অতি ভীষণ করাল বদন স্বর্ণময় চলন্ত শক্তি গ্রহণ করিলেন।
তারপর তিনি তাহার বিশাল দক্ষিণ হস্ত তুলিয়া রোষভরে সেই শক্তি ছুড়িয়া মারিলে শল্য তাহা লভিবার জন্য প্রাণপণ চেষ্টা করিতে লাগিলেন। কিন্তু সেই সাংঘাতিক অস্ত্র দেখিতে দেখিতে তাহার বক্ষ ভেদপূর্বক প্রবল বেগে ভূতলে প্রবেশ করিল। শল্যের মৃত্যুতে তাহার সহোদর সক্রোধে যুধিষ্ঠিরকে আক্রমণ করিয়া মস্তক হারাইতে অধিক বিলম্ব হইল না। শল্যের সঙ্গের মদ্রদেশীয় লোকেরাও অনেক যুদ্ধের পর পাণ্ডবদের হাতে মারা গেল। ইহার পরে আর কৌরব সৈন্যরা আর কিসের ভরসায় যুদ্ধ করিবে? তখন তাহারা সকলেই বুঝিল যে আর পলায়ন ভিন্ন গতি নেই। এই সময়ে দুর্যোধন অনেক কষ্টে তাহার সৈন্যদিগকে ফিরাইয়া পাণ্ডবদিগের সহিত ভয়ানক যুদ্ধ আরম্ভ করেন। তখন লক্ষরাজ শাল্য এক ভয়ঙ্কর হাতিতে চড়িয়া অতি অদ্ভুত কাণ্ড করিয়াছিলেন। সৈন্যরা তো সে হাতির ভয়ে চেঁচাইয়া পলাইলই, ভীম, সাত্যকী, ধৃষ্টদ্যুম্নের মতো বীরেরাও তাহার তাড়ায় কম ব্যস্ত হইলেন না। সে হতভাগা হাতি ধৃষ্টদ্যুম্নকে এমনই তাড়া করিল যে তিনি রথ ছাড়িয়াই দে চম্পট। বেচারা সারথি আর পলাইতে পাইল না। হাতি তাহাকে শুদ্ধ রথখানিকে আছড়াইয়া গুঁড়া করিল। যাহা হোক, শেষে ধৃষ্টদ্যুম্নের গদায় হাতি মারা পড়ে। তারপরেই তীক্ষ্ণ ভল্লে সাত্যকী শাল্যের মাথা কাটেন। তারপর দুই দলে ভয়ানক যুদ্ধ চলিল। দুর্যোধন এ সময়ে খুবই বীরত্ব দেখাইলেন। শকুনিও কম যুদ্ধ করিলেন না। 10,000 অশ্বারোহী সৈন্য লইয়া তিনি দ্রৌপদীর 5 পুত্র এবং সহদেবের সহিত যুদ্ধ আরম্ভ করেন। কিন্তু সেই 10,000-এর মধ্যে 4,000 অশ্বারোহী দেখিতে দেখিতেই মারা যাওয়াতে তাহার মনে হইল যে এখন সবেগে প্রস্থান করাই বুদ্ধিমানের কাজ। যাহা হোক, শকুনি অবিলম্বেই আবার ফিরিয়া আসিলেন। তারপর পলকের মধ্যে তাহার অশ্বারোহীর সংখ্যা 700-তে নামিয়া আসায় তিনি অমনি দুর্যোধনকে গিয়া বলিলেন, আমি অশ্বারোহীগণকে পরাজয় করিয়াছি, এখন তুমি গিয়া রথীদিগকে পরাজয় করো। দুর্যোধনের 99 ভাইয়ের মধ্যে কেবল দুর্মর্ষণ, সুতান্ত, জৈত্র, ভূরিবল, রবি, জয়ৎসেন, সুজাত, দুর্বিষহ, অরিহা, দুর্বিমোচন, দুষ্পধর্ষ আর সুতর্বা এই 12 জন বাঁচিয়াছিলেন। এই দিনের যুদ্ধে ভীমের হাতে তাহাদের মৃত্যু হইল। ইহার কিছুকাল পরেই সুশর্মা অর্জুনের বাণে আর শকুনির পুত্র উলুক সহদেবের হাতে প্রাণ ত্যাগ করিলেন। পুত্রের মৃত্যু সহ্য করিতে না পারিয়া শকুনি তখনই সহদেবকে আক্রমণ করেন, কিন্তু ভালো মতো যুদ্ধ আরম্ভ না করিতেই সহদেবের বাণে তাহার ধনুক কাটা যায়। তখন অসি, গদা, শক্তি প্রভৃতি যে অস্ত্রই তিনি হাতে করেন, সহদেব তাহাই কাটিয়া ফেলেন। কাজেই শকুনি আর এক মুহূর্তও সেখানে অপেক্ষা করিলেন না। কিন্তু পলাইয়া তিনি যাইবেন কোথায়?
সহদেব তাহার পিছু পিছু তাড়া করিয়া বাণে বাণে তাহাকে ক্ষতবিক্ষত করিতে লাগিলেন। তখন শকুনি একটা প্রাস লইয়া সহদেবকে আক্রমণ করিতে গেলে সহদেব তাহার দুখানি হাত শুদ্ধ সেই প্রাস কাটিয়া সিংহনাদ করিতে করিতে তাহার মাথায় এক ভয়ানক ভল্ল ছুড়িয়া মারিলেন। সে ভল্ল তাহার মাথা কাটিয়া প্রাণ বাহির করিয়া দিল। ইহার পরে আর যুদ্ধের বড় বেশি বাকি রহিল না। দেখিতে দেখিতে কৌরব দিগের মধ্যে কেবলমাত্র দুর্যোধন, কৃপ, অশ্বত্থামা আর কৃতবর্মা অবশিষ্ট রহিলেন। তাহাদের 11 অক্ষৌহিণী সৈন্যের সমস্তই মরিয়া শেষ হইল। তখন রাজা দুর্যোধন চারিদিক শূন্য দেখিয়া প্রাণের ভয়ে পলায়নপূর্বক রণভূমির নিকটেই দ্বৈপায়ন নামক একটি হ্রদের জলে লুকাইতে চলিলেন। তখন তাহার মনে হইল যে বিদুর পূর্বেই বলিয়াছিলেন এইরূপ হইবে। ইতিমধ্যে বেচারা সঞ্জয় সাত্যকী আর ধৃষ্টদ্যুম্নের হাতে পড়িয়া প্রায় মারাই গিয়াছিলেন। তাহারা তাহাকে কাটিতে যাইবেন ইত্যবসরে ব্যাসদেব সেখানে আসিয়া বলিলেন, ইহাকে ছাড়িয়া দাও। এই রূপে মুক্তি পাইয়া সঞ্জয় তথা হইতে নগরের দিকে চলিয়াছেন। এমন সময় রণস্থলের এক ক্রোশ দূরে দুর্যোধনের সহিত তাহার দেখা হইল। দুই চক্ষু জলে পূর্ণ থাকায় দুর্যোধন প্রথমে সঞ্জয়কে দেখিতে পায় নাই। তারপর তাহার কণ্ঠস্বরে তাহাকে চিনিয়া বলিলেন, সঞ্জয়, বাবাকে বলিও আমি হ্রদের নিকট লুকাইয়া প্রাণ বাঁচাইয়াছি। এই বলিয়া তিনি গদা হাতে দ্বৈপায়ন হ্রদে লুকাইয়া রহিলেন। সঞ্জয় সেখান হইতে চলিয়া যাইবার কিঞ্চিত পরেই কৃপ, অশ্বত্থামা আর কৃতকর্মা তাহার নিকট দুর্যোধনের সংবাদ পাইয়া সেই হ্রদের তীরে আসিয়া উপস্থিত হইলেন। হ্রদের তীরে দাঁড়াইয়া তাহারা বলিলেন, মহারাজ, জল হইতে উঠিয়া আইস, আমরা তিনজনে তোমাকে লইয়া পাণ্ডবদিগের সহিত যুদ্ধ করিব। আজ উহারা নিশ্চয়ই পরাজিত হইবে। তাহা শুনিয়া দুর্যোধন বলিলেন, বড় ভাগ্য যে আপনাদিগকে জীবিত দেখিলাম, কিন্তু আমি অতিশয় ক্ষতবিক্ষত হইয়াছি, আর পাণ্ডবদিগের অনেক সৈন্য এখনো বাঁচিয়া আছে। সুতরাং আজ আমি যুদ্ধ করিতে পারিব না। আজিকার রাত্রিটি বিশ্রাম করি, কাল আপনাদিগকে লইয়া যুদ্ধ করিব। তখন অশ্বত্থামা বলিলেন, মহারাজ, তুমি উঠিয়া আইসো, আমি প্রতিজ্ঞা করিতেছি রাত্রি প্রভাত না হইতে তোমার শত্রুদিগকে বিনাশ করিব। এই সময়ে কয়েকজন ব্যাধ সেই হ্রদের ধারে বসিয়া বিশ্রাম করিতেছিল। কৃপ, অশ্বত্থামা আর কৃতবর্মা তাহাদিগকে দেখিতে পায় নাই, কিন্তু তাহারা তাহাদের কথাবার্তা সকলই শুনিতে পাইল। সুতরাং দুর্যোধন যে সেই হ্রদের জলে লুকাইয়া রহিয়াছেন এ কথা আর তাহাদের বুঝিতে বাকি রহিল না। একটু আগেই তাহারা পাণ্ডব দিগকে তাহার অন্বেষণ করিতে দেখিয়াছিল, আর তাহারা তাহাদিগকে দুর্যোধনের কথা জিজ্ঞাসাও করিয়াছিল। এমন সংবাদ তাহাদিগকে দিতে পারিলে নিশ্চয় বিশেষ পুরস্কার মিলিবে, এই মনে করিয়া তাহারা অবিলম্বে ভীমের কাছে গিয়া সকল কথা বলিয়া দিল।
পাণ্ডবদিগের তখনও 2000 রথী, 700 গজারোহী, 5000 অশ্বারোহী আর 10,000 পদাতিক অবশিষ্ট ছিল। দুর্যোধন পলায়ন করা অবধি তাহারা তাহাকে খুঁজিয়া ক্লান্ত হইয়াছিল, কিন্তু কোথাও তাহার সন্ধান পায় নাই। এমন সময়ে সেই ব্যাধেরা আসিয়া তাহাদিগকে সেই সংবাদ দিল। ব্যাধদিগকে রাশি রাশি ধন দিয়া তখনই সকলে দ্বৈপায়ন হ্রদের ধারে আসিলেন। কৃপ, অশ্বত্থামা আর কৃতবর্মা দূর হইতেই তাহাদের কোলাহল শুনিতে পাইয়াই হ্রদের নিকট হইতে চলিয়া গিয়াছিলেন। তারপর পাণ্ডবেরা সেখানে আসিয়া চিন্তা করিতে লাগিলেন যে এখন কি উপায়ে দুর্যোধনকে জলের ভিতর হইতে বাহির করা যায়। নমস্কার।